নমস্কার বন্ধুরা, আমি মালয় পুজোর থেকে বলছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসে বললাম। আজকে আমরা যাচ্ছি জলপাইগুড়ি বোদাগঞ্জে, জলপাইগুড়ি বোদাগঞ্জে ভামরী দেবীর মায়ের মন্দিরে। এই যে আমরা এখন এই যে সব কিছু কিনছি, ধূপকাঠি, আলতা, সিঁদুর, সন্দেশ। এখানে আছে আমার বাবা, ঠাম্মি আছে, মা আছে, দাদু আছে, এদিকে কাকা আছে, এদিকে আমাদের ড্রাইভার কাকা আছে। আর সম্পূর্ণ ভিডিওর সঙ্গে সাথে থাকুন। আপনাদের কিরম ভাবে যাচ্ছি আমরা এখন সব কিছু আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি বোদাগঞ্জে, বোদাগঞ্জে মা বোদাগঞ্জে মা ভামরী দেবীর মন্দিরে। ওইখানে ডালা কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা এখান থেকে ডালা কিনে নিয়ে যাচ্ছি। খালি এখানে আমরা যে একটা চেলি কিনবো মানসিক করার জন্য। বন্ধুরা, আমরা এখন এই সময় যাচ্ছি জন্য এখন আমরা এই যে বোদাগঞ্জে যাচ্ছি মা ভামরী দেবীর মায়ের মন্দিরে। ওইখানে এখন মেলা হচ্ছে, বড় মেলা। যাদের বাড়ি জলপাইগুড়িতে আপনারা গিয়ে পূজা দিয়ে আসতে পারেন। আমরা প্রথম যাচ্ছি। আমরা শুনেছি যে মা খুব জাগ্রত, ওখানকার মা, মা ভৈরবী মা, মা ভামরী দেবী খুব জাগ্রত মা। আমরা এখন যাচ্ছি পূজা দিয়ে যাচ্ছি আমরা। আপনারা সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদের সবকিছু দেখাবো।
শর্টকাট কোথাও রাস্তা লাগে, এদিক দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, রাজার দিয়ে উঠে দিয়ে উঠে দিলাম ওই ময়নাগুড়ি।
এই
এখন আমরা চ্যাংড়াবান্ধায় বন্ধুরা, এখন আমরা চ্যাংড়াবান্ধা।
এই যে মদন কাকা আমাদের পার্মানেন্ট ড্রাইভার।
বালের সিগেল কতক্ষণ ভাইয়া দিব নাকি বালের সিগেল?
মদন কাকা হলো পার্মানেন্ট ড্রাইভার।
এই যে এখন চ্যাংড়াবান্ধায় একটা মন্দির রয়েছে, রাম মন্দির। এখন আমরা চ্যাংড়াবান্ধা, তাই না বাবা? আমরা চ্যাংড়াবান্ধায়।
কেমন লাগে পেট্রোল পাম্প,
হ্যাঁ
চ্যাংড়াবান্ধা পেট্রোল পাম্প।
এখন গাড়িতে তেল ভরা হচ্ছে বন্ধুরা, পেট্রোল পাম্প তেল ভরা হচ্ছে,
হ্যাঁ, ওদেরকে খাওয়া লাভ নাই, ওদেরকে খাওয়া লাভ নাই।
পেট্রোল পাম্প তেল ভরা হচ্ছে,
গেটটা বন্ধ খাওয়া লাভ নাই।
চ্যাংড়াবান্ধার পেট্রোল পাম্প।
হ্যাঁ, সব জায়গা দিয়ে যাচ্ছিস, কোনো জায়গা বাদ নাই।
এ সবাই হাই করা।
যেখানে যেখানে প্রোগ্রাম করে সেখানে ভাই তেল ঢালো চলো।
চ্যাংড়াবান্ধা পেট্রোল পাম্প,
হ্যাঁ,
চাপো না ওইদিকে। চ্যাংড়াবান্ধা পেট্রোল পাম্প,
আর আট মাস আছে, আট মাস।
আট মাস আট মাস হলে আমারই ভাড়া পাবে।
হ্যাঁ, ভালো গাড়ি নিতেই হবে না।
কাশিয়াং যাবো, কাশিয়াং।
হ্যাঁ,
এটা ব্রহ্মপুর বন্ধুরা,
গ্যাংটক গ্যাংটক কথা আছে।
ব্রহ্মপুর, ব্রহ্মপুর, এটা ব্রহ্মপুর না?
ব্রহ্মপুর, ব্রহ্মপুর।
আর গেলামি যাবে তারা
ভিডিওটা বড় করি না,
এটা হচ্ছে ভোটপট্টি, এই ভোটপট্টি। এটা এটা হচ্ছে রাজার হাট, এর নাম হচ্ছে রাজার হাট, রাজার। বন্ধুরা এটা হচ্ছে ভুসকাডাঙ্গা জল্পেশ। বন্ধুরা জল্পেশ
ফটো তুলে না এখন ফটো।
চার প্লেট মাংস। ওই সমস্ত জায়গার লোকেরা হিসাবে, আমাদের এখানকার লোকেরা তা না। বুঝতে পেরেছি? দুই টাকা খরচা কম বেশি হয় হবে। এইবার হ্যাঁ, এবার রুটি আর সবজি একটা ছিল না কমে।
এত বড় জলপাইগুড়ি। বন্ধুরা পোস্ট অফিস আমরা আইসে বসছি নাকি জলপাইগুড়ি যাচ্ছি। জলপাইগুড়ি পোস্ট অফিস। এই যে বন্ধুরা মালদে ডাক্তার এসে বসছে। বন্ধুরা এটা বোদাগঞ্জ রাস্তা।
চলে আসলাম।
বন্ধুরা আমরা বোদাগঞ্জে এসে বসছি মায়ের মন্দিরে। ওই যে ওই কাপড়গুলো কিনতে হবে একটা, পয়সা নিয়ে আসছি, একটা মালা কিনবো পারলে। এই যে আসছি বন্ধুরা বোদাগঞ্জে মায়ের মন্দিরে।
এই পার্কিং এখানে, এইখানে পার্কিং করো।
এই বন্ধুরা দেখুন দোকানপত্র বসছে মায়ের।
বাবা কাকা কই গেল?
বন্ধুরা এই যে মা ভামরী দেবীর মায়ের মন্দির। জয় মা, জয় মা, জয় মা।
হ্যাঁ।
ওইটা।
দাঁড়াও না, দাঁড়াও, অত ইসে করতেছে কেন? গণেশ ঠাকুরকে আমরা পূজা দিলাম, গণেশ পাইতে আমার
আমি একটা গোটা নিছি, তাহলে ওটাই থাক।
পাটা দেখ ঠাকুরের পায়ে নিচে দেখ, নিচে দেখ।
মা এখানে, মা মা
কি নাম?
পুষ্পবতী মনে হয়।
পুষ্পপত্র মধ্যে
কি নাম?
অনিন্দিতা রায়।
কাশবত
হ্যাঁ।
তোমার নামই,
কৃষ্ণ এই
গোত্র বলতে লাগবে। হ্যাঁ,
কুমারী দেবা সর্বপতি
মা তোমাদের কাকার নামে দিবা, মা
নাগ
কাকুর নামে তো
বাবার নামে দিও,
আমি
বলে দিও।
না,
কার নামে দিবা?
বাবার নামে দিই।
হুম, আরে তিন পরিবারের নামে এটা আমাদের।
বাবা গণেশ, মায়ের পা
হুম, ওইখানে আছে মেন পাটা, ওইখানে মেন পাটা আছে ওই
কোনখানে?
ওইখানে মনে হয়
ভিতরে, ওইখানে পূজা দেওয়া যাবে। পরে যাবো, আমি শুনে আসছি দাদার কাছে, দাদার কাছে।
কাঞ্চন
ওইখানে মনে হয়।
অঞ্জলি দিব।
অঞ্জলি এখন হবে না, একটার পরে,
মা
দাও এই যে ঘিয়ের প্রদীপটা নেন মা ঠাকুরমশাই,
একটার সময় ভোগ হবে। তারপর প্রদীপটা দেখান, জ্বালাবেন, জ্বালিয়ে দেখাবেন, তারপরে হয়
দেখাবো?
ওইখানে যাও, ওইখানে যাও।
ও আমার হাতে, নাহলে ওর হাতে দিয়ে দিবেন, নাহলে বাইরে ওই যে গণেশকে দেখিয়ে ওখানে রেখে দেবেন।
আচ্ছা, না আমি
না না, তুমিও না।
দাঁড়া, ওকে ওটা দেখ, তারপরে একটা একটা করে দিবি না।
একটু পরে দিই। হ্যাঁ,
আলতা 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 মিষ্টি
এটা কিসের জন্য? এটা
ওইটা ওখানে দিব তো,
এই আলতার এই
দক্ষিণা দিয়ে দাও।
ওখানে দিছো?
আর ওইটা
এখানে একা পূজা করতে হবে কিন্তু, পুরোহিত করবে না।
এটা নিজেই করতে হবে।
হ্যাঁ, এটা নিজের হিসাবে ধরে করতে হবে।
দেখো আমাকে একটু খুলে দিই।
মা দাঁড়াটা, মা পা দিলে ঘরটা প্রণাম কর,
এটা আগে দেখো পরে।
কি দিছি?
পা লাগায় না ঘরটা।
ওইখানে ওইখানে দিও না।
মা একটু ধরবা?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ধরবা?
দিয়ে না
ও কাকা একটু ধরো তো।
ভিতরে কি আরো আছে নাকি?
বুঝতে হবে, যাবো অসুবিধা নেই, যাবো মায়ের কাছে আসি।
সেটা আপনি
এখানে কি হচ্ছে ক্যামেরার নজরে আবার।
আওতায় পড়ে। আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, ভিতরে বাইরে হওয়া যাচ্ছে, ওই দিক দিয়ে বাইরে হওয়া যাচ্ছে।
হ্যাঁ
চল চল তারপর দেখে আসতে হবে।
ধূপকাঠি ধরা যাবে তো?
এখানে কিছু ধরা যায় না, দেখছিস তো? ধরা গিয়ে তখন আমার আর কি হবে?
ধূপকাঠি দেখানো যাবে না আমাকে?
না এখানে দেখানো যায় না, খালি ফুল দিতে পারবা তুমি। বা এখানে পয়সা দাও।
দিছি বাবা।
তাই তো বলি, এটা বা কিরকম? ওই জন্য এদিক দিয়ে সবাই আসতেছিল।
এদিকে গেছে, এইদিকে এইদিকে রাস্তা, ওইদিকে রাস্তা আছে শোনো।
অন্ধকার না
না না, রাস্তা বন্ধ, শেষ শেষ শেষ,
হ্যাঁ এইখানে আয়, এই গলি আয়, এই গলি দিকে দাঁড়ায় মাকে দেখায় এখানে আলো দেখায়।
না এখানে বন্ধ, এখানে বন্ধ।
ওদিকে রাস্তা নেই।
ওইখানে দিছ ফুল সবাই, এই যে এখানটায় বা ভোলানাথ এখানে।
এরকম যাও তাহলে যে জানবে না সে ভিতরে অন্ধকার।
এখানে দেখো কম্বলের মধ্যে দিয়ে দেয়।
থাকে অনেকগুলো থাকবে।
মা গো,
এইদিকে যাবা? না এখানে আর রাস্তা নেই, বন্ধ। মা
এটা কি ইয়ে করছিল রে? মানে কিছু জানি ইয়ে দিছিল ওই যে ওই যে মাথা কাছে আছে মুন্ডু।
মা
এখন আমাদের ওই যে অন্নপূর্ণা মায়ের মন্দির যেতে হবে।
এটা ফটো তুলছিস?
হ্যাঁ তুলছি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা শেষ। তুই তো ফটো তুলে নি।
কি সুন্দর ইয়েটা করছে।
দক্ষরাজকে বলে দিয়েছিল না?
যখন ফটো তুলতে আবার যাই।
দক্ষরাজ নাকি দক্ষরাজকে বলে দিয়েছিল না কি জানো?
হুম, কি বলছিল?
আরে দক্ষরাজকে বলে দিল না, কাকে বলে দিল, দেখাইছিল না? ধূপকাঠিটা ওইদিকে ধরা যাবে।
এখন কোন দিকে যাবো?
হ্যাঁ ওই যে এখন
এদিকে এদিকে ওদিকে রাস্তা নাই বোধহয় নাকি? এদিকে রাস্তা আছে দেখো তো, তখন
না এদিকে রাস্তা নাই।
হ্যাঁ রাস্তা আছে। এটা না বান বোঝা যাচ্ছে।
কি হবে বাবা? মহাদেব মা অন্নপূর্ণা মা
এটা উনি অন্নপূর্ণা না, এটা অন্য ঠাকুর আছে। এই যে সতীকে দিয়ে যখন মহাদেব নাচছিল তখন।
না না
ভিডিওটা ধরো, দেখাচ্ছি।
হুম হুম এদিকে গাড়ি দিস, এইখানে গাড়া যাবে। হ্যাঁ এই হ্যাঁ এইখানে রাখা যাবে।
দাঁড়াও একটু দাঁড়াও,
হ্যাঁ রাখা দে দে দে।
ও ওইখানে তো মন্দির আছে, ওই ওইখানে মন্দির আছে, যা লোক। ওই ওইখানে ইয়ে আছে, মন্দির আছে দুপুরে। ওইখানে মন্দিরে ফুল টুল আছে, ফুল সন্দেশ আছে তো ওই মন্দিরে?
ফুল নাই,
ফুল নাই ওইখান থেকে কোনো?
অঞ্জলি দিব না ওখানে, ওইখানে যেদিক বলছি ওখানে অঞ্জলি দিব।
কোথায়?
এ রাম পায়।
ওইখানে অঞ্জলি দিতে বলছে?
হ্যাঁ, ওইখানে যারা উপাস থাকে
হ্যাঁ
হুম, পায়ে লাগায় না তো।
অঞ্জলি
হুম,
যেটা পূজা হয়েছে, যেটা সন্দেশ তোমার পূজার নাই, সেইটা তুমি ওখানে দাও। হ্যাঁ, ফুল নাই, ফুল এখান থেকে নাও না
এইটা না, এইটা ঝুড়ি ঠাকুরের ফুল নেওয়া যায় না,
কেন?
এক ঠাকুরের ফুল আর ঠাকুরকে দিতে নাই।
না এইটা এইটা পূজা দেওয়া শেষ, এইটা দেওয়া হয়নি,
কোনটা পায়ে লাগছে এটা, ওইদিকে রাখো। চলো ওই মন্দিরে চলো,
এটা পূজা দেওয়া শেষ।
চলো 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 চলো।
চল গোপালকে দেখাইছি,
চলো
ওইখানে বানবো।
এইখানে বানতে হবে তো, চলো ওই মন্দিরে উঠো, বাঁধে নাও।
এটা দেখুন হয়েছে। হ্যাঁ, দেরি করে এবার আইছি মেলা বাসা পাইনি। দশ টাকা দাম করুন, এটা নয়, এটা পয়সা করি তো দশ টাকা দাম করো।
পরে পরে আসছি, এখনো পূজা দেওয়া হয় নাই, দেবো আসি দিব।
এটা বন্ধ,
ওই ওইখানে ওইখানে দিতে হবে,
এটা বন্ধ। কোথা বাড়ি শিলিগুড়ি। মেলা রাখি পারেন নি কেউ? খবর পাইছেন মেলা? এটা দাম করো ভাই।
ও ওইটার সাথে একটা সুতার সাথে একটা সুতা বানতে হবে,
হ্যাঁ ভাই, এটা বন্ধ এখানে, এই যে
এই সুতার সাথে বানতে হবে।
তুমি কোন গাছে বান? দাঁড়া তুইও বানবি।
এইখানে দিতে না।
এটা বন্ধ,
বানবা
ওইটা বন্ধ। বুঝা হয়েছে? সব মেলা রাখি পারেন নি?
শোনাই, তুই এইটার মধ্যে বান, এটার মধ্যে বান।
একটা সুতা দিল না রাখার জন্য ঠাকুরের। হ্যাঁ
পূজা দেওয়া হলো না তাহলে ওই জন্য তো
এনে ধূপকাঠি দিছিস?
না, এটা এটা
ধর আমি সুতোটা পাই দেবো।
প্যাঁচেই তো ছিল, আমি যখন দিলাম।
আমার কাছে দিতে পারে না।
কোন যে দেশে যে কাঠটা খুলছে গো।
এখন আমরা ভামরী মন্দির ছেড়ে চলে যাচ্ছি। ছবি তুলছি তো। এটা পার্কিংয়ের জায়গা, ওই যে আমাদের গাড়ি। হুম হুম হুম।
হাতি আছে, বানর আছে, কি জানি, বাইসন আছে, কিছু জানি না। আমি না আসলে খবর পাই।